ডাল বাটার ঝামেলা ছাড়াই এক কাপ সুজি দিয়ে দোকানের স্বাদে doi bora বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দই বড়ার রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি, ওজন হিসাবে 200 গ্রাম সুজি আছে। ওই বাটির হাফ বাটি টক দই দিয়ে দেব, মানে এখানে 100 গ্রাম টক দই আছে। যে বাটি মেপে সুজি নিয়েছি ওই বাটিরই হাফ বাটি জল দিয়ে দেব। এক চামচ গোটা মৌরি দিয়ে দেব। এক চামচের 4 ভাগের 1 ভাগ নুন দিয়ে দেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর সুজির এই মিশ্রণটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণ দই বড়ার জন্য দইটা রেডি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কাপের 1 কাপ টক দই। ওজন হিসাবে 200 গ্রামের বেশি টক দই আছে। ওই কাপের মধ্যে অল্প জল দিয়ে জলটা এর মধ্যে দিয়ে দেব। বড় চামচের 5 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এক চামচের 4 ভাগের 1 ভাগ নুন দিয়ে দেব। দইয়ের সঙ্গে নুন আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এই দইটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব। ততক্ষণ দই বড়ার জন্য চাটনিটা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে কিছুটা পাকা তেঁতুল নিয়ে হালকা গরম জল দিয়ে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলের কাতটাকে এইভাবে বের করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা পাত্র বসিয়ে দিয়ে তার মধ্যে হাফ চামচ সাদা তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে 10-12 সেকেন্ড ভেজে নেব। 10-12 সেকেন্ড লঙ্কাটা ভেজে নেওয়ার পর তেঁতুলের কাতটা ঢেলে দেব। একটা ছোট বাটির এক বাটি বাতাসা দিয়ে দেব আর 4 চামচ চিনি দিয়ে দেব। সামান্য নুন দিয়ে দেব। এখানে চিনি আর বাতাসা দুরকম মিশিয়ে আমি চাটনিটা তৈরি করছি। আপনারা চাইলে শুধু চিনি বা গুড় দিয়েও তৈরি করতে পারেন বা শুধু বাতাসা দিয়েও তৈরি করতে পারেন। সব কিছুকে মিশিয়ে নিয়ে মিনিট 4-5 জাল দিয়ে নেব। মিনিট 4-5 জাল দিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। ঠান্ডা হয়ে যাওয়ার পর চাটনিটা আরও একটু ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সামান্য চাট মশলা দিয়ে দেব। চাট মশলাটা মিশিয়ে নিয়ে চাটনিটা একটা বাটির মধ্যে ঢেলে রাখবো। দেখুন সুজিগুলো ফুলে সুজির মিশ্রণটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এর মধ্যে এক চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দেব। আরও 2 চামচ এর মধ্যে জল দিয়ে দেব। বেকিং সোডা আর জলটা সুজির সঙ্গে মিশিয়ে নেব। এই মিশ্রণটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না।
দেখুন, ঠিক এইরকম মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে তেলের মধ্যে অল্প অল্প করে বড়াগুলো দিয়ে ভেজে নেব। বড়াগুলো তেলের মধ্যে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। বড়াগুলো তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এইভাবে 2-3 মিনিট রেখে দিতে হবে। 3 মিনিট পর এগুলোকে একটা চামচ দিয়ে একটা একটা করে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে বড়াগুলোর দুটো সাইডই ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে নিয়ে বড়াগুলো একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। বাকি বড়াগুলো এইভাবে রেডি করে নেব। সমস্ত বড়াগুলো ভেজে নেওয়ার পর একটা কড়াতে কিছুটা হালকা গরম জল নিয়েছি। জলের মধ্যে বড়াগুলোকে মিনিট 2-3 সময়ের জন্য রেখে দেব। এর থেকে বেশি সময় রাখার প্রয়োজন নেই। এর থেকে বেশি সময় রাখলে বড়াগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। জলে হাত ডুবিয়ে রাখা যাবে ঠিক সেরকম হালকা গরম জল নিতে হবে। 2 মিনিট পর বড়াগুলো থেকে হালকা হাতে চেপে চেপে জল ঝরিয়ে নিয়ে যে দইয়ের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। সমস্ত বড়াগুলোর জল ঝরিয়ে নিয়ে দইয়ের মধ্যে ভালো করে ডুবিয়ে দেব। এইভাবে একবার দই বড়ার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ একদম দোকানের মতোই হয়। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। যে তেঁতুলের চাটনিটা তৈরি করে রেখেছিলাম 2 চামচ এর ওপরে দিয়ে দেবো। আপনারা চাইলে আর একটু বেশি করেও দিতে পারেন। সামান্য চাট মশলা দিয়ে দেব। সব শেষে ঝুরি ভাজা দিয়ে দেব। একটা দই বড়াকে আমি কেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।